কি
ওকে
কোন বুগায় শিলা শিলা, এটা হচ্ছে শিলা শিলা।
koral, সুন্দরবনের koral. ওকে, এটা কি অর্ধা মাছ নাকি?
আমরা খাইছি বা দিয়ে
এই পাথিয়ালে লই গেছে, এই অর্ধা মাথাটা তা লই গেছে। দেখ কত বড় মাছটা।
পা দিয়ে আর কুমি দিয়েছি বাংলা।
কি মাছ আনলে এটা? পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে খাইতে পারবে না।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওর এক ঝলক অলরেডি আপনারা দেখে ফেলছেন, সো বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে। হ্যাঁ দর্শক, আমরা আবারও চলে আসলাম চরপাটা জালে বা গড়া জালে মাছ ধরার জন্য। সুন্দরবনের এক বিস্তীর্ণ চরে বিশাল এক চরপাটা জাল সেট আপ দেওয়া হয়েছে গতকালকে, এবং সেই জালের মাছই কিন্তু এখন এই আজকে ভোর রাতে ধরা হচ্ছে। যদিও জালে আসার পর পরে আমরা যে খুব বেশি মাছের দেখা পেয়েছি সেটা না, কিন্তু আজকে হচ্ছে আমাদের আশা ছিল অনেক বেশি, কারণ আজকের যেই গোন, এই গোনে অ্যাজ ইউজুয়াল অনেক ভালো পরিমাণে মাছ পড়ে, কিন্তু সেরকম আশানুরূপ মাছের দেখা না পেলেও মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ কিন্তু আসে। আর আমাদের জেলে ভাইরা আরও প্রায় আধা ঘন্টা আগেই মাছ ধরার কাজ শুরু করে দিছে। মানে আমাদের ঘুম থেকে উঠে তারপর হচ্ছে রেডি হয়ে বোট থেকে নামতে নামতে একটু লেট হয়ে গেছে আজকে। তো যাক, সমস্যা নাই, আশা করি আজকে আপনাদেরকে দারুণ কিছু মাছ ধরার ফিল দিতে পারবো। সুতরাং সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এখানে দেখুন, এই যে আমাদের এক আঙ্কেল, সে হচ্ছে একটা মাছ ধরছে। এটার নাম কাইন মাগুর। কাইন মাগুরের ছোট বাচ্চা, যেটাকে আমাদের লোকাল ভাষায় বা জেলেরা বলে কাউইন জ্বালা। অনেক অনেক সাপের চেয়েও এই কাইন মাগুরের কাঁটায় বিষ বেশি হয়, এবং যদি একবার কাইন মাগুরের আল ফুটাতে পারে তাহলে হচ্ছে দুই চার পাঁচ দিন আপনাকে বিছানায় শুয়ে থাকতে হবে, এটা নিশ্চিত।
কাউন মাছ, কাউন মাছের ছাও।
বুঝলিস?
এখানে কিন্তু আরও বেশ কয়েক আইটেমের মাছ আছে, তার ভিতরে যেটা দেখতে পাচ্ছি গলদা চিংড়ি, সুন্দরবনের গলদা, one of the most tasty prawn in the world.
ওই
হ্যাঁ দর্শক, সুন্দরবনের এই গলদা কিন্তু বিশ্বের যত চিংড়ি আছে তার ভিতরে মানে সর্বোচ্চ স্বাদের চিংড়িগুলোর ভিতরে একটা। এছাড়াও বর্তমানে হচ্ছে বেশ ভালো পরিমাণে কাঁকড়া আসতেছে, এগুলোকে বলি আমরা সুন্দরবনের কাঁকড়া বা সুন্দরবন স্মুথ ক্রেপস।
আহার
এছাড়া আরও যেটা আছে সেটা হচ্ছে দাঁতনে মাছ, সুন্দরবনের আরেকটা মজার মাছ দাঁতনে মাছ। এই যে দেখুন, দাঁতনে মাছ দেখে কিন্তু আমাদের জামাই মিয়া সে মানে লোভ সামলাইতে পারে না, একদম দাঁতনে মাছ ধরার জন্য চলে আসছে। কিন্তু দাঁতনে মাছের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই মাছ জীবিত থাকা অবস্থায় ধরাটা খুবই কঠিন।
দাঁতি না, দাঁতি না, সুন্দরবনের দাঁতি না। মোরা বলি বোক না, তোমরা বলো দাঁতি না। সুন্দরবনের দাঁতি নেই। জম্মের পাদি মরে ভিজেই চলে গেল। এই যে পোয়া পোয়া, এই যে ফাইসিয়া। ওমা হালার ফালার কি সাবাস দাও, ধরছি হে আমার হাতে কিন্তু লাফাইয়া হেবার দৌড়ে। কি সহ্য করে, সহ্য করে কিরম ধরছি হে পিড়ে কিরম পাংখা দিয়ে খালি পিড়াইতে গেছে। আছে একটা পাংখা খালি হেঁটে খালি টস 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 বাড়ি মেরে। সব যে চিংড়ি এই আছে, এই যে ডিমের চিংড়ি, এই দেখছো ডিমের চিংড়ি। এই যে গলদা গলদা গলদা, সুন্দরবনের গলদা দাও ডাইরেক্ট জেতা ওই। টুস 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 টুস, লাফাও লাফাও, কই লাফাও না, রাগইস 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 মনু
তো আমাদের জামাই মিয়া হচ্ছে মাছগুলো নিয়ে, মানে জীবিত মাছগুলো নিয়ে একটু মজাই করতেছে বলা যায়। আর ওদিকে হচ্ছে আমাদের জেলে ভাইরা মাছ ধরতেছে, তারা মাছ ধরতে ধরতে আস্তে আস্তে করে এদিকে আসবে।
লাফাও।
আমরা একটু সামনের দিকে চলে আসছি, নতুন কোনো মাছ এখানে আসছে কিনা জাস্ট সেটা দেখার জন্য।
এটা বান্ধে দাও।
এই মাছ
তো চরপাড়া জালে অবশ্য আপনারা অনেকেই মাছ ধরা দেখেন দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার্স আছেন। সো চরপাড়া জালে কিন্তু ইদানিং একটু মাছ কমে আসছে, এর বেশ কিছু কারণও আছে। সবচেয়ে বড় যেটা কারণ সেটা হচ্ছে কিছু অসাধু জেলে আছে যারা হচ্ছে এই চরে মাঝে মাঝে বিষ দেয়, বিষ দিয়ে তারপরে মাছ ধরে।
এই।
দেখুন এই যেটা গলদা চিংড়ি কি সুন্দর লাফালাফি করতেছে, যদিও চিংড়ি মাছটার সাইজ যে খুব বেশি এটা বড় সেটা না, এটা মিডিয়াম সাইজের চিংড়ি, বাট গলদা চিংড়ি দেখলেই কিন্তু অন্তর জুড়িয়ে যাব। মাশাআল্লাহ, সুন্দরবনের এই গলদা চিংড়ি দেখতে যেমন চকচক ঝকঝক করে, এগুলো কিন্তু খেতেও দারুণ স্বাদ। যদিও আপনারা অনেকেই হচ্ছে চাষের চিংড়ি বা অন্যান্য জায়গার চিংড়ি খেয়ে বলেন ভাই গলদা চিংড়ি খাইলাম বেশি একটা স্বাদ পাইলাম না। তাদেরকে আমরা বলি যে আপনারা একবার আমাদের ফিশবিলিতে আসুন, ফিশবিলি থেকে একবার গলদা চিংড়ি নিন বা ফিশবিলির অন্যান্য মাছগুলোর স্বাদ নিন, তাহলেই বুঝবেন যে সুন্দরবনের মাছের স্বাদ কেমন। তো মাছগুলো দেখে কেমন লাগতেছে সবাই ঝটফট কমেন্ট করে ফেলুন।
চাপটি দিছে এই একটা, এটা বড় করে
কি কানমা করে আল দিল নি?
এবং এদিকে দেখুন, এদিকে একটা অঘটন অলরেডি ঘটে গেছে।
আরে কাউন যাবে
অঘটনটা হচ্ছে একটু আগে যেটা আমি বলছি আপনাদেরকে যে কাইনমাগুরের কাটার যে বিষ, সেই কাইনমাগুরে হচ্ছে আমাদের এই আঙ্কেল রে আল ফুটাইছে এবং তার অবস্থা বর্তমানে খুবই খারাপ।
আল দিয়েছেন? ধরে একদম।
মানে সে যে কাজ করবে সেই কাজ করার মতন কোনো ধরনের এনার্জি তার বডিতে এখন আর নাই। কিন্তু তারপরে হচ্ছে তার যেহেতু এই জাল ফালানো কিছুই করার নাই, সে যতই অসুস্থ হোক বা যাই ঘটুক তাকে কিন্তু এই জালের মাছ ধরা শেষ করে তারপরে যেতে হবে।
কি রে
ও কি আয়
কোন বুয়াই
আর চলতে চলতে আমরা হচ্ছে এসে এই যে সামনে পড়লাম একটা koral মাছের, মাশাআল্লাহ জামাই মিয়া তো koral মাছ দেখে একদম পাগল হয়ে গেছে বলতে পারেন।
শিলা শিলা, এটা হচ্ছে শিলা শিলা koral, সুন্দরবনের koral.
ও মা গো,
এসে রামসস তপসি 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 কাদায় মাইকি গেছে বুয়াই, ওই কাদায় মাইকি গেছে।
হ্যাঁ এটি তো ইয়ে পড়ছে কোথায় পড়ছে না এরমই। হ্যাঁ এর চেয়েও কম। ওকে, এটা কি অর্ধা মাছ নাকি?
আমরা খাইছি বাতি এনে
এই বাচ্চালে লই গেছে, এই অর্ধা মাথা টাথা লই গেছে। দেখ কত বড় মাছটা।
পাতি আর কুমি দাইছো বাংলা।
কি মাছ আনলে এটা? পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে খাইতে পারবে না।
এটা বেসিক্যালি একটা পাঙ্গাস মাছ এবং এই পাঙ্গাস মাছের মাথাটা খাইছে হচ্ছে শিয়ালে। সুন্দরবনে যে শিয়ালগুলো আছে, যখন চর শুকিয়ে যায় তখন হচ্ছে শিয়ালগুলো চরে আসে এবং মাছ টাছ পাইলে তারা খায় এবং তাদের সেই আক্রোশের শিকার হয়েছে এই পাঙ্গাস মাছটা।
ওই বাইরে গেছে একটা মাছ,
কিচ্ছু করার নাই, শিয়ালে খেয়ে চলে গেছে।
জাল ছিঁড়েই গেছে বাচ্চালে।
শুধু যে খেয়ে গেছে সেটা না, তারা কিন্তু এখানে জালও ছিঁড়ে গেছে। দেখেন জাল ছিঁড়ে কি অবস্থা করছে।
মাছ নিতে পারে না, মাছের কল্লা লই। তা ভাগ্য বলো পাঙ্গাস মাছটার মাথা নেলে, যদি koral মাছটার মাথা লই যেতে আনে বাচ্চালে।
তোমাকে গাড়ি আগুন নাই
হ্যাঁ,
লই যেতে
যেভাবে মাথা লই গেছে পাঙ্গাস মাছের হাতে, ওই koral মাছের মাথা নে তো আর গায়ে বাজতে না।
আবার লাইনে লই যেতে পারে।
দাঁতনে মাছ না?
বক না বক।
বগনা বগনা। ঠিক আছে রাখো।
তো দর্শক, আমাদের এই যে চরপাটা জালের মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এমন গল্প, এমন ভিডিও, এমন দৃশ্য কিন্তু আমাদের সুন্দরবন অঞ্চলে প্রতিদিন ঘটে থাকে, প্রতিদিনই হয়ে থাকে। তো আজকের মাছ ধরার ভিডিওটা এখানেই শেষ করবো। পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর এমন মাছের স্বাদ যারা নিচ্ছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, চারপাশে সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।